জামালপুরে সিতানিবন্ধ আশ্রয়ন প্রকল্পে যেন অন্যরকম এক প্রাণ চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মেলান্দহের এই ছোট্ট আশ্রয়ন কেন্দ্রের মানুষগুলো আজ একটু আগেভাগেই ঘুম থেকে উঠেছেন। কেউ আবার সাজগোজ করে বের হয়েছেন ভোটের দেওয়ার জন্য, কারণ আজ তাদের বহু প্রতীক্ষিত বহুমুখী সমবায় সমিতির নির্বাচন। সকাল ৮টা বাজার আগেই ভোট কেন্দ্রে হাজির তারা। নারী পুরুষ সবাই স্বতঃস্ফূর্তভাবে হাজির হয়েছেন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে। শান্ত পরিবেশে হচ্ছিল উৎসব। দীর্ঘদিন পর ভোট দেওয়ার সুযোগ পেয়ে অনেকে ছিলেন উচ্ছ্বসিত। মোট ২৩৬ ভোটারের এই সমবায় সমিতিতে সভাপতি পদে দুইজন, সহসভাপতি দুইজন, সম্পাদক পদে দুইজন এবং কার্যনির্বাহী সদস্য পদে চারজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। সকাল থেকেই প্রতিটি প্রার্থী হাসি মুখে ভোটারদের অভিবাদন জানাচ্ছিলেন। কেউ বলছিলেন উন্নয়নের কথা, কেউ প্রতিশ্রুতি দিচ্ছিলেন সহযোগিতার। ভোট দিতে আসা ভোটার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের দুইজন জানান। ভোট গ্রহণের সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলেন জেলা সমবায় কার্যালয়ের পরিদর্শক এবং নির্বাচন কমিটির সভাপতি এম আশরাফুল আলম। দিনভর ব্যস্ততা, হাসি খুশি মানুষ আর ভোটের উচ্ছ্বাসে সিতানিবন্ধ আশ্রয়ন প্রকল্প যেন উৎসবের মাঠে পরিণত হয়েছিল। ভোট শেষে সবাই অপেক্ষায় নতুন নেতৃত্বের হাতে সমবায়ের ভবিষ্যৎ কতটা বদলে যায়, সেটাই এখন দেখার বিষয়।
আমার বাড়ি ইসলামপুর থানা। আমি ওখানে খবর শুনছি যে মেলান্দর ভিতরে আশ্রয় কেন্দ্র সিতিনিপাড়া, সেই জায়গার নির্বাচন চলে প্রত্যেক 3 বছর পর পর। এই জায়গা আমি আইসে দেখি খুব সুস্থ শান্তিপূর্ণ নির্বাচন চলতেছে। দেখে আমি অবাক হচ্ছি, এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে আমার। Thank you.
বাসিন্দা, আমি ঢাকায় থাকি, ঢাকায় কাজ কাম করি খাই, অভাবে ঠেলা ঢাকায় থাকি। ঢাকা থেকে আবার আইসে ভোট দিতেছি। সারা বছর এভাবে ভোটটা সুন্দর সুস্থ মতো নয়, এটাই আশা আর কি।
সুস্থ নির্বাচন আল্লাহর রহমত আমরা দুনিয়াতে দেখতেছি, জাতীয় নির্বাচন এটাই। আমরা 17 বছর ভোট দিতে পারি নাই, এবার যে নিজের ভোট, আমার ভোট আমি দিব, যাহাই খুশি তাহাই দিব, এটাই আমার।
থাকি ঢাকা শহর যা কর্ম করি, আর নির্বাচনের জন্য ভোট দিতে আইছি ঢাকাতে। আর কিছু বলতে পারব।
এস এম আশরাফুল আলম, পরিদর্শক, জেলা সমবায় কার্যালয়, জামালপুর। নিতা সীতানি বন্ধ আশ্রম প্রকল্প বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সভাপতির দায়িত্ব পালন করতেছি। আমরা তিন সদস্য নির্বাচন পরিচালনা কমিটি দায়িত্ব পালন করতেছি। এখানে এই সমিতিতে 236 জন ভোটার সংখ্যা রয়েছে। আমরা সকাল 9টা থেকে বিরতিহীনভাবে ভোট শুরু করেছি। এখন পর্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে ভোট পরিচালনা হচ্ছে। সকাল 9টা থেকে দুপুর 3টা, বেলা 3টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট অনুষ্ঠিত হবে। এবং এই নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে, ওনারা প্রশাসন আছে, সার্বিক সহযোগিতা করতেছেন। পাশাপাশি আপনারা যারা সাংবাদিক এখানে উপস্থিত হয়েছেন, আপনারাও আমাদের সার্বিক সহযোগিতা করতেছেন। এবং এখানে এই ইউনিয়নের চেয়ারম্যান সহ গণ্যমান্য ব্যক্তি এখানে এসেছেন, তারাও আমাদের সার্বিক সহযোগিতা করতেছেন। আমরা আশা করি 3টা পর্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ভোট শেষ হবে। শেষ হওয়ার পরে আমরা সুন্দরভাবে এই ফলাফল আপনাদের মাঝে ঘোষণা করে যাব। আর এখানে মূলত চারটি পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন, সভাপতি দুইজন, সহসভাপতি দুইজন, সেক্রেটারি দুইজন এবং ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য আছে তিনজন। এখানে চারজন প্রতিদ্বন্দ্বিতা করতেছে, সদস্যের মধ্যে তিনজন বিজয়ী হবেন। এখানে ছয় সদস্য বিশিষ্ট ম্যানেজিং কমিটি, এখানে আমরা নির্বাচনের ফলাফল ঘোষণা করে যাব। আর আপনারা এখানে যারা সবাই এসেছেন, সার্বিক সহযোগিতা করতেছেন, সবাইকে আমার নির্বাচন কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালাম।
3 বছর পর পর হয়, 3 বছর পর পর কমিটি বলতে পুরানারা 9 বছর খায়া গেল। এই বছর আমরা নতুন দাঁড়াইছি। আমরা আমাদের প্যানেলে চারজন, ওদের প্যানেল হলো ছয়জন। আর এই চাষবাস করি পুকুর, এই চাষবাস করি সদস্য করে টাকা পয়সা হিসাবপাতি করি দেই। এটা কমিটির মাধ্যমে বেচা কিনা হয়, কমিটির মাধ্যমে সব কিছু চলে।
আমি মোহাম্মদ স্বপন, সভাপতি প্রার্থী, মার্কা আমার ছাতা, সীতানি আশ্রয়ণ সমবায় সমিতি লিমিটেড। আমাদের এই সমিতিটা 3 বছর পর পর আমরা নির্বাচন হয়, 3 বছর পর পর নির্বাচন হয়, 3 বছর পর নীতি নীতি কমিটি আসে। এখন আমরা বিগত কমিটি জিল্লে গেছে, আমরা এই কমিটি দ্বারাই আমরা কোনো আমাদের এই আশ্রয়ণ কোনো উন্নতি পাইনি। এখন আমরা মানে যুব সমাজের একটা ইয়ে আছে, মানে আমরা যুবক পোলাপান হিসেবে আমরা এবার নির্বাচন করতেছি। যদি আমরা ক্ষমতায় যেতে পারি, তাহলে আমাদের যে মানে আশ্রয়ণের যে একটা কাজ বাজ, যে একটা বাজেট, এটা আমাদের বিগত কমিটি যারা আছিল ওই পর্যন্ত ওরা যেতে পারে নাই। তা আমরা যদি আল্লাহ এবার যদি পাশ করা, আমরা ওই পর্যন্ত যাবো, যাই আমাদের কমিটি যদি পাশ করি, আমাদের বাজেটগুলো আনার জন্য আমরা চেষ্টা করব। হ্যাঁ, আমাদের উন্নয়নের জন্য আমাদের কাজ আছে, কিন্তু আমাদের দুর্বলতা সুযোগ আছিল, মানে অনেকে আছিল, ওই পর্যন্ত আমরা যেতে পারিনি। কিন্তু এখন আমরা ওই পর্যন্ত যাবো। আমরা চাই আমাদের আশ্রয়ণ আর উন্নত হই। যদি আমরা ক্ষমতায় যেতে পারি, তাহলে আমাদের মানে আমাদের আশ্রয়ণ কীভাবে উন্নত হবো, আমাদের সমিতি কীভাবে উন্নত হবো, আমরা এই চেষ্টাটা করব।
আপনাদের সমিতির কাজগুলো কি? সমিতি কি?
আমাদের সমিতির কাজ হইল শেয়ার সঞ্চয় আছে, ওই সমিতির মাধ্যমে আমাদের এই পুকুরটা আছে, হ্যাঁ, চাষবাস করা হয় এই সমিতির মাধ্যমে। যদি আমরা যাইতে পারি, আমাদের বিগত কমিটি আছিল, পুকুরটা চাষবাস ঠিক মতো করতে পারে নাই, মানে ওই জ্ঞানটা করে ছিল না। হ্যাঁ, আমরা যদি যেতে পারি তাহলে আমাদের সমিতিটা কিভাবে উন্নত হয় আর পুকুরটা চাষবাস কিভাবে হয়, এই ব্যবস্থাটা আমরা করবো।
কঠিন কঠিন।